টাকা কামাতে চাও তাহলে শুনো, পৃথিবীতে এই মতো কেউ নাই যে টাকা কামাতে চায় না। তো টাকা কামাতে গেলে তো কিছু না কিছু কাজ করতে হবে। তো তোমাদেরকে একটা টিপস দিই, আমার টিপসটা যদি ভালো লাগে তাহলে সেই কাজটা তোমরা করতে পারো, যদি ভালো না লাগে দুই মিনিট সময় দিয়ে ভিডিওটা দেখো, তারপরে কাজটা করবে না। তো কথা হচ্ছে যে তোমরা বাড়িতে রয়েছো, তোমরা ব্লগিং করতে পারো, ইউটিউবে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারো। ইউটিউবে ফেসবুকে যখন ভিডিও আপলোড করবে, প্রচুর যখন ভিউজ যাবে, ভিউজ যাওয়ার পরে যখন মনিটাইজেশন অন হয়ে যাবে, ইউটিউব এবং ফেসবুক থেকে তোমরা প্রচুর টাকা আর্নিং করতে পারবে। এবার কথা হচ্ছে যে কেউ হয়তো বলছে যে আমি ভিডিও এক মাস থেকে বানাচ্ছি, দুই মাস থেকে বানাচ্ছি, ভিডিও ভাইরাল হচ্ছে না, তিন মাস থেকে, কেউ বলছে পাঁচ মাস থেকে বানাচ্ছি, ভিডিও ভাইরাল হচ্ছে না, মনিটাইজেশন অন হচ্ছে না। তো তোমাদেরকে বলবো, যদি এক মাসে লোক সাকসেস হতেই পারতো তাহলে তো ইউটিউব ফেসবুক সবাই ভিডিও বানাতো, সবাই ভিডিও বানাতো, ইউটিউব ফেসবুকে আপলোড করতো, আর এক মাস পর থেকে আর্নিং করতে লেগে যেত, পয়সা কামাতো। কিন্তু সেরকম হয় না, বুঝতে পারলে? হয়তো কারো কপালে কপাল ভালো থাকে, তাই বলে হয়তো প্রথম ভিডিও ভাইরাল হয়ে যায় বা দ্বিতীয় ভিডিও ভাইরাল হয়ে যায় বা এক মাসের মধ্যে ভিডিও ভাইরাল হয়ে যায়। কিন্তু সেটা ভেবে যদি কাজে নামতে চাও তাহলে তো কাজ হবে না। তোমাদেরকে এটা ভাবতে হবে যে আমি পরিশ্রম প্রচুর করব, ভালো কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট, ভালো ভিডিও ইউটিউব ফেসবুকে আপলোড করব। তাহলে তুমি দেখো ছয় থেকে সাত মাস বা এক বছর সময় লাগুক তোমাকে ভাইরাল ভিডিও হতে, মানে কি ভিডিওর ভিউজ যেতে যদি এক বছরও সময় লাগে, তুমি এক বছর পর থেকে আর্নিং করো। কিন্তু কথা হচ্ছে যে তুমি তিন বছর ভিডিও আপলোড করলা ফেসবুকে, ইউটিউবে, ব্লগিং ভিডিও বানালা, হয়তো কমেডি ভিডিও বানালা, আরও আদার্স কিছু ভিডিও বানাতে পারো। তো যাই হোক, যে ভিডিওই বানাও না কেন তুমি, হয় ব্লগিং করো, কমেডি করো, যে ভিডিওই বানাও, তুমি ফেসবুকে আর ইউটিউবে আপলোড করছো আর তোমার ভিডিও ভাইরাল হচ্ছে না, তিন বছর কাজ করলা ইউটিউবে ফেসবুকে, এখন পর্যন্ত ভিডিও ভাইরাল হচ্ছে না। তো শুনে নাও, তো তোমার যেহেতু ভিডিও ভাইরাল হয়নি, তাহলে তুমি হয়তো ভাবছো যে লস হয়ে গেল দুই বছর টাইম দেওয়াটা। লস হবে না, যখন ইউটিউবে ফেসবুকে কাজ করবে না, তোমার কোনো দিনও মানে কিছুই লস হবে না। যেহেতু তোমার যেহেতু তুমি হয়তো পয়সা উপার্জন করতে পারছো না, পয়সা আর্নিং করতে পারছো না, কিন্তু তিন বছর ভিডিও বানালে, তিন বছর ইউটিউবে আপলোড করলে, ফেসবুকে ভিডিও আপলোড করলে, কিন্তু কোনো সাকসেস পেলে না। কিন্তু কি সাকসেস পেয়েছো তলে তলে জানো তুমি? হুম, তুমি এটা সাকসেস পেয়েছো যে তুমি ভিডিও এডিট করতে ভালো জেনে গেছো, তারপরে তোমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে কথা বলার প্রতি। যেহেতু ক্যামেরার সামনে যেহেতু কথা যখন বলবে, তোমার এক্সপিরিয়েন্স একটা আলাদা লেভেলের হয়ে যাবে তিন বছর পরে বা এক বছর পরে। প্রথম প্রথম হয়তো একটু সমস্যা হবে ক্যামেরার সামনে কথা বলতে, বাট যখন দুই বছর তিন বছর হয়ে যাবে না, কোনো টেনশনই থাকবে না, ক্যামেরার সামনে এমনি বলতে পারবা, ব্লগিং যেভাবে করে, হ্যালো গাইজ মে ইহা গয়া হুঁ, মানে হিন্দিতে বললে হিন্দিতে বলবে, যদি বাংলাতে ভিডিও বানাতে চাও তো বাংলাতে করতে পারো, Hello guys welcome back my another vlog. তো আমি আজকে এখানে চলে এসেছি, এখানকার খুব সুন্দর দৃশ্যগুলো দেখাবো, আর কিছু এরকমভাবে ব্লগিং করতে পারো। তো যাই হোক, তোমাদেরকে আমরা আমি বলবো যে যদি পয়সা কামাতে চাও, পয়সা উপার্জন করতে চাও, তাহলে ইউটিউবে ফেসবুকে ভিডিও বানাতে পারো।